রাস্তাঘাটে যে বাস চলতেছে, এরা ড্রাইভার হেল্পার, হেল্পার গিরি থুইয়া ড্রাইভারের গায়ে ওস্তাদ আমি একটু চালাই, পরে ওই চালাইতে যাইয়া পাবলিক মাইরা ফেলা, গাড়ির লাগে অ্যাক্সিডেন্ট লাগে, গাড়ির হোকা লাগে হোকা লাগে। তারপর গাড়ির হেল্পারের কোনো লাইসেন্স নাই, ড্রাইভারের লাইসেন্স নাই। এটা যদি সরকার যদি ভালোভাবে কড়াভাবে যদি একটা লাইসেন্স সিস্টেম করে দেয় ড্রাইভারে, যে এই ড্রাইভারটা চালাইতে লাইসেন্স দিয়ে চালাইতে পারবো, তাহলে এই ড্রাইভারের যোগ্যতা হইব।
আমরা রামপুর একজনের একরাম মানুষের ছাত্র। তো আমরা রামপুর একরাম মানুষের থেকে কিছুদিন আগে পরীক্ষা দিয়েছি, যে মাইনুদ্দিন যে মারা গেছে ও আমার ফ্রেন্ড, একসাথে পরীক্ষা দিছি। তো স্টুডেন্টটা ভালো ছিল, বাট এই সমস্ত ড্রাইভার এবং হেল্পাররা যখন গাড়ি চালায় তখন তারা নেশাগ্রস্ত থাকে এবং তারা হেল্পার কখনো কখনো ড্রাইভারই করে। তো হেল্পার যে ড্রাইভারের যোগ্যতা নাই, যার লাইসেন্স নাই, সে কীভাবে ড্রাইভারি করে? এগুলো তো আমাদের দেশের সরকারের প্রশাসন তো কিছু দেখতেছে না।
নিরাপদ সড়কের অবশ্যই বাংলাদেশে প্রয়োজনীয়তা আছে, কারণ আমাদের সড়কে প্রতিদিন অসংখ্য মানুষ মারা যাচ্ছে। সড়কে মানে এখনও আমাদের এখানে নিরাপদ নয়। বা কিছুদিন আগে যে আমরা দেখলাম শুধুমাত্র স্কুলের কলেজের স্টুডেন্টরা যে আন্দোলনগুলো করলো, এটার অবশ্যই আমি সমর্থন দেই। যদিও আমাদের দুই দিন মানে রাস্তাঘাটে চলতে মোটামুটি মানে হ্যাসেল হয়েছে, তারপরও এটাকে আমরা সমর্থন দিই। কারণ আমরা অনেক ক্ষেত্রে দেখি শুধুমাত্র মানে হেল্পাররা বাস চালাচ্ছে, মানে হেল্পাররা দেখা গেছে মানে ড্রাইভার হচ্ছে, তাদের মানে অনিয়ন্ত্রিত গাড়ির যে তারা যেভাবে মানে সড়কে যেভাবে বেপরোয়া, এটা আসলে অবশ্যই মানে নিয়ন্ত্রণ দরকার।
কারণ এটা হলো যৌক্তিক দাবি। ধারাবাহিকভাবে এর আগেও কিন্তু এরকম শিক্ষার্থীদের বা অনেক মায়ের বুক খালি হয়েছে। তো আসলে এটা আসলে আমাদের সংশ্লিষ্ট যে কর্মকর্তা বা মন্ত্রণালয়, আসলে ওনারা এগুলো বিবেচনা করা উচিত।